খেলায় প্রত্যেক দলে কয়জন প্লেয়ার থাকে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে আবারও হাজির হয়েছি। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ রাসেল মিয়া।
মোহাম্মদ রাসেল মিয়া। কি করেন?
কিছু করি না এমনি।
কিছু করেন না, এমনি বেকার, চাকরি বাকরি খুঁজতেছেন?
জি। চাকরি বাকরি ভাইয়ের দোকান আছে, ভাইয়ের দোকানে থাকি।
ও আচ্ছা, দোকানে জব করেন, ঠিক আছে।
জি।
তো আপনার বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ বত্রিশ।
কিশোরগঞ্জ বত্রিশ। তো এখানে কেন আসছেন?
এই তো ঘোরার জন্য আলপনা দেখতে।
ঘোরার জন্য, আলপনা দেখার জন্য।
জি জি।
তো বাংলাদেশের যে বিশ্ব রেকর্ড গুলো আলপনা এঁকে, এটা আপনার অনুভূতি কেমন?
অনুভূতি হইলো যে আমাদের কিশোরগঞ্জে এরকম একটা কিছু হইব, দূর দূর থেকে লোক আসবে দেখতে, এটাই আমাদের কাছে অনেক অনুভূতি।
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে, দূর দূর থেকে লোক আসতেছে ঘোরার জন্য, দেখতে আসতেছে, এটাই অনেক কিছু আমাদের জন্য।
বিশ্বের বুকে বাংলাদেশ একটা ক্ষুদ্র দেশ এবং আলপনা এঁকে সে বিশ্বের বুকে বাংলাদেশ নাম নাম লেখাইছে, গিনেস বুকে নাম লেখাইছে, সেটা একটা অসাধারণ একটা অনুভূতি।
জি জি জি।
ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা আপনাকে পেয়ে গেলাম। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি এই তিনটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ অবশ্যই প্রস্তুত।
ঠিক আছে, তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের কত ধরনের ফল আছে?
বাংলাদেশে কত ধরনের ফল? ফল তো অনেক ধরনের।
অনেক ধরনের আছে, এটা কিন্তু প্রশ্ন না। তো সবচেয়ে ভালো ফল মানে আপনার পছন্দের ফল কোনটা?
জাতীয় ফল কাঁঠাল, ঠিক আছে।
আপনার কি আপনার পছন্দ কোনটা?
আমার পছন্দে
বেশি খাইতে পছন্দ করেন কোনটা?
আঙ্গুর ফল।
আঙ্গুর ফল। ঠিক আছে, আঙ্গুর ফল আপনার প্রিয় ফল,
কারণ এটা খাইতে অনেক ভালো লাগে, যে নরম, কোনো বিচি বিচি নাই, ঠিক আছে, থাকলে এগুলো আবার তাই না, এটা কষ্ট কম হয়।
এই জন্য প্রিয় ফল আঙ্গুর।
হ্যাঁ, কষ্ট কম হয়।
ঠিক আছে, তো আমার প্রশ্ন হচ্ছে ফল নেই, প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় ফল কোনটা?
বাংলাদেশে সব
দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই।
কাঁঠাল,
কাঁঠাল। কিভাবে?
যেহেতু এটা জাতীয় ফল, এটা অবশ্যই যে বড় ফল হতে পারে,
কাঁঠাল ছাড়া কি আর কোনো ফল নাই? যেমন তরমুজ, তরমুজ কি কাঁঠালের থেকে বড় হয় না?
বড় হয়।
তাহলে কোনটা নেব, তরমুজ না কাঁঠাল?
তরমুজ, তরমুজ,
কাঁঠাল না তরমুজ?
তরমুজ দুটোটাই কিন্তু ভাই বড় হয়, অনেক বড় হয়, ছোট হয়, কিন্তু এর ভিতরে তরমুজটা একটু বেশি বড় হয়,
দুটাই সঠিক উত্তর। তরমুজও হইতে পারে, কাঁঠালও হইতে পারে।
কাঁঠাল হতে পারে, কারণ দুটোটাই বড় হয়।
রাইট, রাইট, একদম রাইট। আপনি প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বল খেলছেন?
জি অবশ্যই, এটা তো সবাই খেলে ফুটবল, এটা তো সহজ খেলা, কারণ আমরা যেভাবে খেলতে পারি বাংলাদেশ।
কোন বল খেলতে পছন্দ করেন? ফুটবল না ক্রিকেট বল?
ক্রিকেট একটু কম খেলা হয়, ফুটবলটা একটু আমার ফেভারিট, মানে কি এটা খেলতে একটু ভালো লাগে।
ফুটবলটা বেশি ফেভারিট। ফুটবলের মধ্যে কোন খেলোয়াড় বেশি পছন্দ?
Football Messi,
Messi, Argentina supporter.
জি ছোটবেলা থেকে তার ভক্ত আমি।
ঠিক আছে, আমার প্রশ্ন হচ্ছে বল শব্দটা, এই বল শব্দের শেষে একটা অক্ষর যোগ করলে একটা প্রাণীর নাম হবে, সেই শব্দটা অক্ষরটা কি? বল শব্দ এটা শেষে যদি আপনি একটা অক্ষর যোগ করেন তাহলে একটা প্রাণীর নাম হবে, সেই অক্ষরটা কি, সেই প্রাণীর নামটা কি? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
ধরেন আমরা ষাঁড় গরুরে বলদ বলি, ঠিক আছে, ওইটা নিয়ে হইব, বলের সাথে যোগ করলে বলদ।
বলের সাথে তাহলে কি যোগ করলেন?
ব দ।
দ অক্ষর কিভাবে?
ব ল দ, বলদ।
বলদ, বল শব্দের সাথে ল দ যোগ করলে বলদ হয়, বলদ একটা প্রাণী।
বলদ।
রাইট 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 রাইট, একদম রাইট।
বল বলে।
আপনি দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, আপনি অলরেডি পুরস্কার বিজয়ী। তো আপনার জন্য তিন নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের জাতীয় খেলার নাম কি?
হাডুডু খেলা।
হাডুডু খেলা। তো আমার প্রশ্ন ওইটা না, আমার প্রশ্ন হচ্ছে হাডুডু খেলায় প্রত্যেক দলে কয়জন প্লেয়ার থাকে?
সাতজন।
সাতজন। এটা কি জানতেন আগের থেকে?
হ্যাঁ অবশ্যই।
জাতীয় জাতীয় খেলা আগের থেকে জানা ছিল?
হ্যাঁ, এটা যদি না জানি তাহলে আমরা বাংলাদেশের নাগরিক কিভাবে?
ক্রিকেট খেলা এগারো জন থাকে, ফুটবল খেলা এগারো জন থাকে, দাবা খেলায় কিন্তু একজন থাকে, কিন্তু হাডুডু খেলায় সাতজন থাকে। রাইট রাইট রাইট, একদম রাইট। আপনি তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন, আপনি অনেক ব্রিলিয়ান্ট। আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আলী শাওনের পক্ষ থেকে পুরস্কার।
Thank you ভাইয়া।
তো quiz টা খেলে আপনার কেমন লাগলো?
অনেক, আমি এখন অনেক খুশি, কারণ তিনটা প্রশ্নের উত্তর তিনটা প্রশ্নের উত্তর পেরে গেছি, আর আপনি আমার একটা জিনিস গিফট করছেন, এটাই অনেক কিছু আপনার কাছ থেকে।
ঠিক আছে, ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো দেখবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ।